অনেকদিন পর সে পুরোনো ঘরে আসলাম, কত স্মৃতি লুকানো আছে এ ঘরে।
কিরে রফিক, তুই এখানে কি করস? সে আমাদের ছোটবেলার পুরানো ঘরে। এতদিন পর হঠাৎ এই ঘরে কি মনে করে?
কিরে সাজিদ, কেমন আছিস রে তুই?
কেমন আর থাকবো রে, জীবনটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা বল, কেন ডাকছস আমাকে?
মনে আছে রফিক, পাঁচ বছর আগে এই ঘরে আমরা কত আড্ডা দিতাম।
পাঁচ বছর আগে তোরে কত বুঝাইছিলাম ফিরে আয় ফিরে আয়, কিন্তু তুই তো ফিরলি না।
তখন বুঝিনি রে, এখন বুঝলাম। তখন যদি ফিরতাম তাহলে আজ আমার এই পরিস্থিতি হতো না। জানোস রফিক, আমার সংসারটা ভেঙে গেছে, টাকা নাই, চাকরি নাই, কাজকর্ম নাই।
এটাই তো ভয় পাইছিলাম, তুই যদি জুয়া মদ খারাপ কাজ ছেড়ে দিতি তাহলে আজ এরকম পরিস্থিতিতে পড়তি না।
হ্যাঁ, আমিই দোষী, কেননা আমি আগে তোর কথা শুনিনি। শুনলে আজ আমার এই পরিণতি হতো না।
সাজিদ, তোর কি মনে আছে তুই একদিন আমাকে বলছিলি জীবনটা নিজের মতো কাটাবো?
হ্যাঁ, নিজের মতো কাটাতে গিয়ে আজ নিজেকে হারিয়েছি।
মানুষ সব সময় নিজের ভালো বোঝে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সুযোগ দেন।
এই সুযোগ কি আল্লাহ কখনো আমাকে দিবে?
তুই যদি পাঁচ বছর আগে কথাগুলো শুনতি তাহলে তোর পরিবারও থাকতো, তোর সম্মানও থাকতো। আজ
হ্যাঁ, ভুল করেছি, অনেক ভুল করেছি আজ।
এখনও ফিরতে পারিস, সব কিছু শেষ হয়ে যায় নাই।
পারবো?
পারবি যদি সত্যিকারের মন থেকে চাস।
রফিক, আমাকে নিয়ে কেউ তো কথা বলতে চায় না, সবাই আমাকে খারাপ ভাবে।
কারণ তুই ভুল কাজ করছিলি। তুই বদলালে কাল তোর উদাহরণ দিয়ে মানুষ আবার ভালো পথে আসবে।
সত্যি বলছস তুই? কিন্তু শুরু করব কিভাবে?
তুই আজ থেকে প্রতিজ্ঞা কর, খারাপ আড্ডা নয়, মদ জুয়া নয়, ফজর নামাজ মসজিদে গিয়ে পড়বি।
পাঁচ বছর আগে তুই এসব বলেছিলি, আজ শুনছি, কারণ আজ হারানোর মতো কিছু নাই। রফিক, আমি কি আবার সুখী হতে পারবো?
ভাই, সুখ আল্লাহর হাতে, কিন্তু চেষ্টা তোর হাতে।
আমি আবার নতুনভাবে শুরু করব, যেভাবে তুই পাঁচ বছর আগে বলেছিলি। আজ বুঝলাম।
এটাই জীবন, বোঝার সময়টা আসে দেরিতে, কিন্তু তুই আজ বুঝছিস, এটাই সব থেকে বড় কথা।
আজ মনে হচ্ছে পুরাতন ঘরও আমাকে নতুনভাবে গ্রহণ করছে, যেন মনে হচ্ছে এই দেওয়ালও আমার ভুলগুলো জানে।
এ ঘর আমাদের শৈশব দেখেছে, আজ নতুনভাবে তোর শুরু দেখবে আবার।
রফিক, এখন আর ভয় লাগে না, এখন শুধু লজ্জা লাগে।
লজ্জা থাকা মানেই মানুষ এখনো বেঁচে আছে, তার ভিতর মনুষ্যত্ব আছে।
আমি আবার ফিরে আসব আল্লাহর রাস্তায় এবং মানবতার রাস্তায়। পাঁচ বছর দেরি হয়ে গেছে, কিন্তু আমি আসছি রে রফিক, এবার সত্যি ভালো পথে আসতেছি।
তোর জন্য সবসময় দরজা খোলা ছিল, কিন্তু তুই ফিরে তাকাস নাই।